আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দিনব্যাপী সভা গোবিন্দগঞ্জের শাখাহার ইউনিয়নের বৈরাগীহাট থানার পশ্চিম পাশে পূর্ব বানিহালি হজরত মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী হুজুরের বিশাল সভার এ আয়োজনে হাজারো মানুষের ঢল নেমে গিয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ আসা শুরু হয়ে গেছে। যেখানে সভা হবে সেইখান থেকে দেখুন চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ, অসংখ্য মানুষ আসা শুরু হয়ে গেছে। তো আপনাদের দেখাবো হেলিকপ্টার গোলাম রব্বানী আসার প্রোগ্রাম। আপনারা এই সামনে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ ভিড় করতেছে যেখানে হেলিকপ্টার পড়বে। এখানে মূলত হেলিকপ্টার পড়বে। এই হেলিকপ্টার দেখার জন্য হাজারো হাজারো মানুষ এখানে ভিড় জমায়েছে। তো আপনাদের দেখাবো হেলিকপ্টার পড়া ও রব্বানী হুজুরের যে আগমন, সে আগমন আমি আপনাদের লাইভ দেখাবো। তো লাইভ দেখানোর আগে যে দর্শনার্থী আসতেছে হাজারো মানুষ এই গোলাম রব্বানী দেখা এবং হেলিকপ্টার দেখার জন্য। সামনে দেখতে পাচ্ছেন এটা মঞ্চ গোলাম রব্বানী। তো আশা করি ভালো।